Hi, welcome to my YouTube channel. আজকে আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরোচ্ছি, গিয়ে সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। একটু দেরি হবে। এই যে বেরোনোর আগে আমাদের আবাসের রুমটা দেখতে পাচ্ছ? এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি, ওইখান থেকে সবাই একসঙ্গে বেরোবো আমরা আর কি। এই যে আমাদের সেই মন্দিরটা, এই যে আর একজন, বাবা। তারপরে তো পুচকাগুলোকে দেখবে আজকে, শুধু ছোটোগুলো পার্কে গিয়ে যে কি মজা করবে। বাই বাই বাবা, হাই
আমরা সবাই পৌঁছে গেছি পার্কে। এবার পার্কের ভিতরে গিয়ে ভীষণ মজা করেছি, সেইগুলো সব কিছুই আছে দেখবেন। এ দেখুন সবাই মিলে গাড়ি থেকে সবাই নেমেছি, নেমে দেখো সব গল্প করছে একটু। সব এবার ঢুকবো, টিকিট করা হয়ে গেছে আমাদের। সব জায়গা গেলাম ভেতরে, গিয়ে তো ভীষণ সুন্দর লাগছিলো। অনেক দিন পর সবাই মিলে একসাথে বেরোলাম তো খুব ভালো লেগেছে। এখানে একটু জল জল খাচ্ছে নতুন বর, যদিও এখন নতুন বর নেই, পুরনো বর হয়ে গেছে, সেটাই বলছিল। এই ছোটোগুলো একটু দেখলো, ফটো তুললো। মানে বৌদি যেন কি বললো একটা ভুলে গেছি। ঠিক আছে, এই হাতিটা পুরো পাহাড়ের উপরে না ছবি এঁকে বানিয়েছে, আর দূর থেকে মনে হচ্ছে কি পাথর কেটে তৈরি করা। আমি সেটাই ভেবেছিলাম প্রথমে, তারপরে গিয়ে দেখলাম আর কি রং করা, আঁকা, ছবি আঁকা। তারপরে এইখানটা সবাই মিলে হাঁটতে হাঁটতে দেখলাম একটা সুন্দর রিলস করার জায়গা, এখানে একটু বৌদি রিলস বানিয়ে নিল। আর এইখানকার না পাথর কেটে খুব সুন্দর সুন্দর মন্দির হয়।
আর বাদ বাকি সবাই ওই উপরটা উঠে গেছে, আমরাই লেট হয়ে গেছে।
আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি, গিয়ে দেখো কি করি সবাই মিলে একসঙ্গে। একটু কষ্ট হয়ে গেছিলো গো, একটু বসে নিয়েছিলাম। দেখো ভিউটা কি জাস্ট ওয়াও। পাথরগুলো দেখেছো কত বড় বড় পাথরগুলো। এই যে চলে এসেছি, একটু বকা শুনলাম যা কতক্ষণ ধরে তোমরা ভিডিও করবো এখানে বসে, আসছিলাম না, সব দাঁড়িয়েছিল এখানে। দেখেছো এই উপরটা বসে এত সুন্দর লাগছিল ভিউটা, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে নামলাম। ওপর থেকে নিচে কেমন লাগছে দেখতে একটু দেখো। এবার এই যে দেখো কি সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছিল দেখতে। বিল্ডিংগুলো কি দারুণ লাগছিল, সেটাই দেখলাম। একটু দাঁড়িয়ে এখানে একটু বসলাম, তারপর আবার এগিয়ে গেলাম। দারুণ লাগছিল। ঠিক আছে, পেছনটা খুব সুন্দর লাগছে না দেখতে। এই উপরে পুরো জায়গাটা কিন্তু কাঠের না এগুলো, হ্যাঁ এগুলো পুরো পাথরের, পাথরটা আর উপর দিয়ে রং করে দিয়েছে এরকমভাবে, পুরো মনে হচ্ছে কাঠের তৈরি। আমি তো দেখে প্রথম ভেবেছি কাঠেরই তৈরি এটা।
একটা উঁচুটা আস্তে আস্তে নামছিলাম সাবধানে।
কতটা নিচের দিক নামছি দেখেছো, এখানে নামতে গিয়ে খুব সাবধানে নামছিলাম, নাহলে পা পিছলে যাওয়া মানেই গেলাম, সেরকম অবস্থা। আর এই পুকুরটা দেখে যে এত খুশি হয়ে গেছি আমরা, অনেক সত্যি বলছি, বাড়ি থেকে আসার পর থেকে, মানে বর্ধমান থেকে আসার পর এরকম পুকুর আমরা দেখিই নি। আর এত গাছপালা তো অন্য জায়গা গেলে পাওয়া যাবে, কিন্তু পুকুরটা পাওয়া যায় না, মানে ছোটো টাইপের আছে, ঝিল আছে ভীষণ বড়, কিন্তু পুকুরটা দেখে একটু বেশি আলাদা রকম একটু মজা পেয়েছিলাম। তারপর আস্তে আস্তে গেলাম, এর ভেতরেও অনেক সবাই যখন একসাথে হলাম দেখবেন ভীষণ মজা করেছি, আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা পুরোটা দেখবেন স্কিপ না করে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্টগুলো করবেন, আর যদি কিছু ভুল টুল করি সেগুলোও বলবেন, কারণ আমি নতুন নতুন করছি তো ভিডিও, এখন অনেক কিছুই ভুল থাকবে, অনেক কিছুই পারি না আমি, এডিটও সেই রকম পারি না, যতটা পারি চেষ্টা করি করার জন্য। এখন আস্তে আস্তে শিখবো, শেখার কোনো বয়স থাকে বলো, শেখার কোনো শেষও নেই, ওই জন্য শিখতে শিখতে যতটা বেটার দেওয়া যায়। আর আমার না একটা প্রবলেম হচ্ছে, গান দিতে পারছি না জানো তো, গান দিলেই কপিরাইট আসছে, কপিরাইটের জন্য গান দিচ্ছি না, কোনো রকম আর কি কথা ভয়েস দিয়েই সব ভিডিওগুলো করছি। গান দিলে ওর বেশি দেখতে ভালো লাগে আমি জানি। এখানে একটু জলে নেমে একটু ঢং করে নিলাম, ছোটোগুলোও জলে নেমেছিল, ওদের ভিডিওটা আমার কাছে নেই, ওর জন্য দিতে পারিনি। তখন আর কি আমরা এসে পৌঁছাইনি, ভিডিও করতে করতে আসছি তো, ওই জন্য এসে পৌঁছায়নি। আমার নামতেই দিল না, বেশি দূর যেতে দিল না, সাঁতার জানি না তো, তাই বলছে নামিস না। একটু এখানে একটু নকশা করে নিলাম, তারপরে সবাই মিলে আবার একসঙ্গে মজা করতে করতে যাচ্ছি।
তুমি আছো তো?
দেখো মানে কি বলছে বলো তো, পা ভিজে তো যদি পড়ে যায়, তাই বলছে পা মুচকে গেলে তো মুচকে যাবে, আমি তো তখন আর কিছু করতে পারবো না, তারপরে করতে পারবো।
হাই,
তাই না নামতে বলছিলো, বলছে আস্তে আস্তে আসো।
ওইখানে এখন ছবি তোলা হচ্ছে। এই যে হচ্ছে এখন ফটোশুট হচ্ছে, দুই ছেলে বৌমা ছবি তুলে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চল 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 চল। এই যে দেখো, এই দেখো পাগল হয়ে যাচ্ছে।
জায়গাটা দেখেছো কি সুন্দর, দারুণ লেগেছে আমাদের।
সব আমরা এখন।
আর হেঁটে হেঁটে শেষ করতে পারিনি, কারণ আমাদের একটু বেরোতেও, বাড়ি থেকে বেরোতেও লেট হয়েছে, সেই কারণে যতটা ঘোরা যায় ঘুরেছি, তারা চলে এসেছি। এদিক ওই দিকটা পুরোটা যাওয়া যায় জানো তো, ট্রেকিং করে অনেকেই, কিন্তু আমরা অত দূর যাইনি। দেখতে দেখতে বৌদি আবার কি একটা গাছ দেখতে পেয়েছে, সেটা দেখার জন্যই দৌড়ালো। সেই এখানে কুল পাওয়া গেছে জানো তো, ওই কি বুনো কুল না কি কুল বলে আমি ঠিক জানি না, সেই কুলগুলো সেটাই দেখছিলাম আর কি।
এ সত্যি তো কুল তো, ও বাবা দেখো
না না, এই হ্যাঁ, এটা সত্যি সত্যি ভয় পেয়েছে। দেখো কি দেখে যাও, আসো, ভয় পেলাম কিসে, দেখে যাও। এটা কি?
কই।
এই যে এই যে এই যে সবুজ সবুজ নড়ছে, দেখতে পাচ্ছ না?
ও আচ্ছা, এই তো সেই পঙ্গপালের মতো যে সেই পোকাগুলো হয় না, কিন্তু বোঝা যায় না। দাঁড়াও, আমার ক্যামেরা আসছে না, ধরো এই যে,
একটু নড়লো তখন দেখো বোঝা যাবে, দেখো নড়ছে।
এসে।
জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, পুরো পাতার আকৃতি। ও ঘুরে গেছে একটু।
আর এইটা এইটা এটা কি জানি না কি ফল, আপনারা যদি জানেন তো বলবেন।
হ্যাঁ,
পজ করে দাও।
এটা মনে হচ্ছে বুনো কুল, বনের কুলগুলো হয় না। এই যে পোকাটা পুরো কুল পাতার মতো দেখতে। চলো বুনু পালিয়েছে।
জলটা দেখে বেশি ভালো লাগছে না?
হ্যাঁ সত্যি, হায়দ্রাবাদ এসে ওই যে আমাদের ঝিলটা দেখলাম, তারপর এইটা দেখলাম ছোট্ট পুকুরের মতো।
বাবান তো যাবেই না, এখানে পুকুর পেয়েছে, ওই পুকুরের মধ্যে ইটগুলো ছুঁড়বে, সেই মজা করে খেলছিল, ওই জন্য যাবেই না। তাও জোর করে ওর বাবাকে কোলে দিল, বাবা নিয়ে চলে গেছে ওর জন্য এখান থেকে যেতে। আর তারপর আমরা আস্তে আস্তে আর কি বাড়ি যাওয়ার দিকে এগোচ্ছিলাম, কিন্তু এখনও তখনও আমরা ভেতর থেকে বেরোইনি, কারণ আর একটা জিনিস আমরা দেখেছি, তারপরে ওইখানেও টাইম চলে গেছে অনেকটা। এই দেখো এখানে দাদা কুল পাড়ছে, ভালোই খেতে।
এই কুলগুলো
এমনি কুল তো এখানে পাওয়া যায় না, এই কুলটা ভালোই লাগছিলো, ওই কারণে খেতে ভালো লাগছিলো সবাই মিলে।
ওই সামনেটা আছে দেখো গাছ, ওইটাও না? কাকা গাইস চেক করো, এ দেখ এ দেখ এ দেখ এ দেখ কত।
আমরা বুঝতে পারছিলাম না এইগুলো খাওয়া যায় কি যায় না, ওই কারণে একটা কাকা ছিল, কাকার সঙ্গে ভীষণ ইয়ার্কি মারে আর কি, কাকাকে তাই ছোট্ট এরকম বলছে যে খেয়ে দেখো। কুলগুলো খেয়ে দেখা হলো, খুব সুন্দর টক লাগছিলো তো, ওর জন্য বেশ ভালোই লাগছিলো খেতে। টক জিনিস আমার ভালোই লাগে খেতে। দেখো কত পারছে কুল পেয়ে সবাই মিলে, তো লাস্টে তো সবাই খেয়েছে, মানে ভাবছিল কেউ খাবে না, কিন্তু লাস্টে অনেকেই ভাগে পায়নি, এইরকম অবস্থা। আবার পেছন দিক যেতেও পারছে না যে আনতে যাবো একা একা থাক, কারণ আর যাওয়া হয়নি। এইখানে এই ব্রিজটাও খুব সুন্দর লাগলো দেখে। এটা একটা কি গাছ আমি জানি না, খুব সুন্দর লেগেছে, ওই জন্য একটু ভিডিও করছিলাম। ভাবছিলাম এখানে একটা গান সেট করে দেবো, কিন্তু গান সেট করতে পারলাম না, কপিরাইট খাচ্ছিলো বলে। আর এইখানটায় অনেকটা উঁচু, মানে পাথরটার উপরে গিয়ে উঠতে হবে। তাই আমাকে ভিডিও করে দে, অভিযান করতে এসেছিস, তোকে একটু ভিডিও করে দিই। তাই এটা ভিডিওটা উঠতে পারছিলাম না, তোকে হাত দিলাম, তারপরে হাত দিয়ে টেনে তুললো এখান দিয়ে। এরকমই রাস্তাটা, ভালো রাস্তা ছিল, আমরা তো খুব ভালো মানুষ, তাই ওই কারণে আমরা খারাপ রাস্তা দিয়ে এসেছি, বুঝেছো? সামনের দিকে একটুখানি গেলেই ভালো রাস্তা, কিন্তু আমরা যাবো না, আমরা ওটাও এখানে যাবে বলে চলে এসছে।
ও ছোট কঠিন রাস্তা দিয়ে যাবো।
ওকে একটু নিয়ে গেলাম। সেই কুল পাড়ার অবস্থা দেখো, একটু কুল ছিঁড়তে গেছে, কাটা এখানে কাটা ভর্তি কিন্তু আশেপাশে। হ্যাঁ ওটাই বলছিল কাটা যেও না, কে কার কথা শোনে।
দাঁড়াও, এই যে এখন কুল পড়া হবে।
কুলগুলো এত টেস্ট লেগেছে সবার খেতে, মানে গাছ দেখলেই হলো, হামলে পড়ছে সবাই। এখানে বৌদি তুলতে লাগলো, তারপর ওইদিকে দাঁড়িয়ে আছে, সব কুল খুঁজছে। ওই দিকটা, হ্যাঁ ওই পাশটা যেতে পারিনি তো, কিন্তু ভিউটা কি সুন্দর দেখো, দারুণ লাগছে না দেখতে জায়গাটা, খুব সুন্দর লাগছে।
এ তোমরা কোথায়? তোমাদের দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ
ছোটোটাকে যেন কি করাচ্ছে, আমি আর যাইনি, আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম তো আমি যাইনি।
এই যে নতুন বৌদি এখানে তোলে,
ওই দিকটাতে বৌদিও চেঁচাচ্ছিলো যে
দেখি তোমাদের দেখতে পাই নাকি।
বৌদি ডাকছিল না, ওই কারণে ভাবছিলাম ওই পাথরটা, উঁচু পাথরটার উপরে একটু উঠে দাঁড়িয়ে দেখবো কোথায় আছে, তাই উঠতে পারিনি, ওর জন্য ব্যাক করে চলে আসলাম।
এদিকে উঠতে পারবো না গাইস, রিস্ক নিয়ে লাভ নেই।
সব কুল পেরে সব বেরোচ্ছে। ওইদিকে একজন কুল তোলার নেশায় আসছে না। এ তোমাকে ডাকছে বৌদি। আচ্ছা
এই পাথরের মাঝখানে কিন্তু সাপ সুপ থাকতে পারে, আগানে বাগানে করে দিলাম।
কি কি বলো তুমি, একটু বেরোয় যায় তারপরে বলো।
ঠিকই তো, ফাঁকা ফাঁকা বিষাক্ত সাপ থাকে পাহাড়ের মধ্যে।
আমি মরিনি, এটা সব অরিজিনাল বুনো কুল।
তাই ওই বয়স নতুন বৌদি তুলতেছে, নতুন বৌদি তুলছে এখান থেকে।
মরিনি?
আরে বউ আসে না রে, বউ আসে না।
ওই যে ওইদিকে বৌদিকে নিয়ে আসছে, কুল তুলছিল, আসছিল ওই না, তাই ডাকতে গেছে, গিয়ে আসছে। তারপর এখন আমি বলছিলাম কি বলতো, দেখো বকা খেয়ে তুলছিল কুল, আর সবাই এখন খাচ্ছে। সবাই বলতে ওই যে নতুন বর, <laughs> নামই হয়েছে নতুন বর। আর মার কাছেও দেখো কত সুন্দর কুল আছে। এদিকে মা ও বড় বৌদিও সব তুলেছে কুল। এই কুলগুলো বেশ।
মা তুলে নিয়ে এসছে, আর বৌদি বড় বৌদি তুলেছে। এই যে নাতির জুতো নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওই যারা
বাবিনকে খুঁজে পাচ্ছিলাম না, দেখি পাহাড়ের এই মাঝখানটা ঢুকে গেছে, দেখতেই পাচ্ছিলাম না দুইজনে মিলে। তারপরে ওইখানেও কটা ফটো তুললো, ছবিগুলো খুব সুন্দর এসছে, আমার কাছে নেই বলে শেয়ার করতে পারিনি, পরে দেখলে শেয়ার করবো। এই যে এইদিকে কয়েকজন বসে ফটো ভিডিও করছে, আর ছোটোটা বাবানার কেউ পিসাবাবুর কাছে ছিল। দেখো গাইস, পাখিগুলো এত সুন্দর লাগছিল, ঝাঁকে ঝাঁকে সবাই সবার বাড়ি ফেরার জন্য এক ঝাঁকে, সন্ধ্যার টাইমটাই এটা হয়, সব এক ঝাঁকে পাখিগুলো যাবে, এত সুন্দর লাগে দেখতে। সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে পড়লাম। তোর এদিকটা এবার দেখবে, বাবা একদিকে মা একদিকে গেল, যে বাবা একদিকে যাচ্ছে, এই যে ছেলে, ছেলে কার কাছে? তার পিমনির কাছে। বললো যা পিমনির কাছে থাক, আমরা একটু ঘুরে আসি। সেটাই দেখাচ্ছিলাম, দেখ তোর বাবা মা চলে গেল দুজন দুদিকে। আর এই সূর্যর পাশে সূর্যটা অস্ত যাবে যাবে, তখন এই পাখিগুলো কি দারুণ লাগছে।
না হেভি লাগছিল।
এইবার যাচ্ছি আসল জায়গায়, যেখানে গিয়ে মজা হয়েছে বেশি। ওইখানে আমি তো ভেবেছিলাম
দোলনা থাকবে, একটু শ্বশুরের জায়গা থাকবে, একটু খেলা করবো সবাই মিলে।
তা দেখি সেই ব্যায়াম করার জায়গা, গিয়ে সব ব্যায়াম করছে। দেখো ব্যায়াম করতেও কিন্তু মজাই লেগেছে। দেখো সবাই মিলে কি করছি আমরা।
ওয়াও, এইখানেই তো মজা। ওমা, এগুলো সেই বয়স্করা আসে এখানে ব্যায়াম করে।
এটা হাই করে দাও। হাই, এই যে দাদা।
না ঘোরো মা, ঘুরতে হবে তো। হ্যাঁ ওরম ঘোরা না, হ্যাঁ একবার ওদিকে একবার ওদিকে হয়েছে। দাঁড়া তোর মা নামুক আগে। ও দাঁড়াও, এ আমি বললাম দোলনা আছে, তো সব ব্যায়ামের জায়গা। দৌড়ে দৌড়ে আসলাম, ব্যায়াম আছে।
একজনের বাচ্চা তো এক না সব বড় সবাই তো বড় হয়।
করতে অনেক দেখো, করো।
ধরো তো, এই তো, করো করো বাবা, এই তো।
তো একা একা করছে।
1 2 3।
1 2 3 4 হয়েছে বাবা নামো।
এখানে মা ঘুরছে। মা, হ্যাঁ হ্যাঁ, ও মা এটা করতে পারবে? করো, আসো। ওটা হাতের ব্যায়াম। তুই তো গাড়ি চালিয়ে যাচ্ছিস। ও মা এটা বসো, একটু নামিয়ে দিচ্ছে। হ্যাঁ ও টানো, এই তো। রোহিত একটু হেল্প করে দিচ্ছে, ও দিদা পাচ্ছে না বলে। এ মার এটা কি সুন্দর লাগছে দেখো। রোহিত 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 একটু হেল্প করে দিচ্ছে দেখো।
দোল খাচ্ছি, দোল।
করো করো।
না ছোটোটা একটু উঠতে চাইছিল কিন্তু হাঁটতে পারছিল না বলে ওকে নামিয়ে বললাম ওইদিকে চল। এইখানে দেখো, এই দেখেছো ঘোড়ার স্টাইল দেখেছো, ঘুরছে। সেটাই বললাম বাবা।
এবার ঠিক আছে না?
বিকালে আসতে হবে এক্সারসাইজ করতে।
কোথায় দাও, কত জোরে জোরে করছি, কোনো ভয় নাই।
ওই এদিকে এদিকে হাত দিয়ে, হাত দাও।
ভয় লাগবে এরকম আমি দোল দোল খেতে পারবো একসাথে করে। এই দেখো, এই দেখো,
আরে ওঠো। হ্যাঁ
হ্যাঁ পড়ে দিব। আমাদের রিলসে করা হবে না মৌদি, সুন্দর লাগে।
ইস ইস, এই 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 ব্যায়ামের জায়গাগুলো যদি কাছে কাছে থাকতো গো।
প্রত্যেকদিন বিকেলে আস।
হ্যাঁ
না উঠলে আমি ছাড়বো না কিন্তু, এরকম আমি ধরে রাখবো ক্যামেরা।
ছোটো বৌদি ভিডিও করছিল, ও তাই আর উঠলোই না।
আরে ভয় নেই, পুরো একবার পাটা সেট করে দাও, সুন্দর হয়ে যায়, সেটিং হয়ে গেল।
পা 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 পা, একটা একটা দুই, হ্যাঁ পড়বে না, পড়বে না, পড়বে না।
পা সেটিং করো পুরো, আগে পাটা সেট করে নাও, তাহলে একটুও পড়বে না।
হ্যাঁ আমরা হাঁটছি না, আমরা গাড়ি বাইক চালাচ্ছি।
দোলা দোলা খাচ্ছি।
ওই দেখ পড়ে গেল।
হ্যাঁ এবার যেতে হবে।
ওর একটু চলো, ভিডিও অন হয়েছে তো।
জানো তো এই ঘুরলি কোনো জিনিস দেখলেই ছোটদা আমাকে বলে কিরে বোন ঘুরবি কেন জানো?
হ্যাঁ
বাবা নতুন আর কি ঘুরলি চেয়ার দুটো এনেছিল, সেইখানে প্রথম দুজনেই ছোট ছিলাম আর আমরা দেখে তো ভীষণ মজা পেয়েছি।
হ্যাঁ।
আর জন্য ছোটদা আমাকে ঘোরাচ্ছে ওই চেয়ারে বসিয়ে, আমি ওকে দাদাকে ঘোরাচ্ছি। তা সেদিনকে আমাদের বিয়ে বাড়িতে ইনভাইট ছিল, গিয়ে আমরা কিছু তো খেতে পারিনি, আর সেই কি গা গোলানো বমি।
ভালোই টাইট আছে, ভালোই লাগছে লাগে এটা।
তারপর থেকে ওরকম ঘুরলির কিছু দেখলে চেয়ার বা হোক যা কিছুই হোক বলি, আমি বলি কিরে ঘুরবি, ও বলে কিরে বোন ঘুরবি।
বাপরে কি গোর ঝড়, শুনলে?
হয়ে গেছে ভাই, পাস করে দাও।
এটা না হঠাৎ নিচে আমার নিজের দিকে টান দিচ্ছিলাম, তখন না
বুকে লাগবে কিন্তু, ধরে রাখতে হবে।
আমি ভয় পাইছি তো, সে তো আমি জানি না।
হঠাৎ করে আমার বুকে এসে লাগছিল। মানে ওর জন্য সঙ্গে সঙ্গে থেকে বললো আস্তে করে ধরবে, নাহলে বুকে লাগবে। প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম, তারপর আস্তে আস্তে ওইখানটা দেখো আমার নিজের দিক যখন টানছে আস্তে আস্তে টানছি, যদি একটু হালকা করে ধরতাম না পুরো আমার ভীষণ লাগতো বুকে।
লাগবে, সরো সরো, লাগবে।
করো বাবা করো, হ্যাঁ উপরে ধরো, হ্যাঁ এবার হাঁটো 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 হাঁটো,
দাঁড়াও চুরি ঠিক করুক।
ও হাঁটো। কান্না করছে এখন, দেখো কি করে টানছো, যাবে না। আসলে এত বড় খেলার জায়গা পায় না তো। ও দেখো
শোনো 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 শোনো।
আমরা সব বেরিয়ে এসেছি, এবার একটু সোডা। ঘেমে কি হয়েছে, সব রিলস বানিয়েছি, মজা করেছি ভীষণ, ব্যায়াম করেছি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরবো আবার নতুন ব্লগে।
বানাইনি, ঠিকই বলেছে। বাই।